আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শাহজাহান ভাই, কি অবস্থা, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
কি করতেছেন ভাই আপনি?
ধান ধান
ধান নি গাড়েন?
ধান
ধান মানছে আরো জোরে সোরে গাড়েন, আপনি তো আস্তে আস্তে কিনলে গাড়েন। হ্যাঁ, আপনি গাড়েন, জোরে সোরে গাড়েন।
ধান গরম হয়েছে রে।
ধান গরম নিয়ে গেছে।
হ্যাঁ গরম হয়েছে।
গ্রামের পরিবেশ দেখেন, শাহজাহান ভাই ধান কাটতে আছে।
ধান গাড়ির আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি সুখে দুঃখে আছেন ভাই? ভালো আছেন নি?
জি।
আল্লাহ শুক্রিয়া। দেখ দেখেন এখানে এগুলা কি বেলু টেল নি?
এগুলো বেলু।
বেলু কেন? এগুলা ছিলেন না বেলু?
হ্যাঁ বেলু সিলভার এখানে করো, এখানে আমার আসর ওই উত্তর সাইড
ওখানে আমরা আছে। আচ্ছা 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 আচ্ছা। শাহজাহান ভাই দেখেন পরিশ্রম করতেছে শাহজাহান ভাই, কিন্তু কোনো কামে হচ্ছেন না।
আমার আসর কর না।
পরিশ্রম ব্যাগ বিথাদার, পরিশ্রম ব্যাগ বিথাদার। আমার আচার কেন
হ্যাঁ আমার আসর জলপুর আসর এই
আসানি? আচ্ছা, এগুলো আপনি খান নাকি?
খাই,
আসানি। ও, তিন ধরনের আচার দেখতেছি এটা।
ওটা বেশি আগিলা।
আসানি।
হুম
ও, গাছে কেলা আসেনি?
আছে ওই সহজ আছে।
কেলা তো আছে, দিচ্ছি দিচ্ছি।
হ্যাঁ কেলা পড়টা ওরা হাঁকে রে
আমও তো আছে, আম আছে যেন, আম তো আপনার দূরে বেশি। সাধারণ ভাই এগুলা কি শাক?
কল বিয়ার।
এগুলা কি গরু নিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ জল খাইতো না।
আসানি। ও, মাটি চুলাতে ফাঁক চলতে আছে, আলু আর ভেন্ডি দি ভাজি, আর এ হইলো আমার মাছ, মাছ ভাজি আর আলু ঝোল। দেখছেন নি কারবারটা? মাটি চুলার ফাঁক। তাহলে বন্দরে মানুষে গ্যাসের চুলাতে খাইতে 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 মানুষের জীবন শেষ। মাটির চুলার গয়ের ফাঁক দেখছেন নি? গয়, এই হইলো গয়, গয়ের ফাঁকে দেখছেন নি ফাঁক? শাহজাহান ভাই কই কি সুখে দুঃখে আছেন আপনি ভাই?
জি আসি আলহামদুলিল্লাহ। সুখ যদি দেখতে হয় টাউন সারি গ্রামে আইতে হইব, গ্রামের পরিবেশ এক্সট্রা, টাউন পরিবেশটা।
হাসানি হাসানি।
হ্যাঁ
হ্যাঁ, গরু উঙ্কার ভাই, যাক ভালো হয়েছে।
গরু না আমার ও বমি, ও বমি আছে ওই চাকি
বাসা কি করো রেদওয়ানি, কি করো
তোমার পুরো কথা
রেদওয়ানি? চলো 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 এদিকে চলো। গরু গরু মারবো, গরু মারবো।
আব্দুল্লাহ হবি।
কামেরও শেষ নাই, জামিলারও শেষ নাই, কাম জামিলা বিজ্ঞানে আছে।
হ্যাঁ
তো জমি এগুলা বুঝে লই বুঝে এগুলোতে ঘাসে শ্বাস করতে পারেন না।
জানার লাভ বেরিয়েছে কি গাছ লাগাইছে খালি কি
আচ্ছা হ্যাঁ,
ওর রান্না তো করে গাঁড়া দিয়েছে,
ইয়ে করলেন
গাঁড়া দিয়ে দুটো কথা দিয়েছে আজ যাইলে খবর জানাবি। ও গাঁড়া দিয়ে দেখছি না
শাহজাহান ভাই আইসে জমিতে ঘাস কাট বেললে বলি, ঘাস নিয়ে বেললে বলি। শাহজাহান ভাই এখানে ধান করতে ঘাস কুদুরা করছে গরুলে বলি। ও এক সাইড কাটে আর এক সাইডতে গোবর মারে, গোবর মারলে আবার ঘাস বার কাটি দেখছে মেয়ে। শাহজাহান ভাই ঘাসের জমি চান তো হোজা না বানবেন, আমরা দুই এক হোজা না বানবেন, এনে করে নিলে কিছু হইব।
জোনা জোনা না কাজ না
তা আমার খাদ্য বান্ধন জানে এনে করি।
না এখানে চিত্ত না জোনা এখানে এখানে উঠে এখানে উঠে তো এখানে উঠে তো আর কি আর
ও আবদুল্লাহ রাদওয়ানি তোমরা ঘাস ঘাস লইল? হ্যাঁ হ্যাঁ, গা খাই যাবো, গা খাই যাবো, গা খাই যাবো, গা খাই যাবো, গা খাই যাবো। মানুষ কত কষ্টে আছে, কত টেনশনে আছে, কত পরিশ্রমিক, এটা গ্রামে আসন ছাড়া বুঝুন যেত না। দেখেন গ্রামের আম, মাশাআল্লাহ। আম কার কার পছন্দ? পছন্দ আম, আম খাইতে হইলে গ্রামে আসতে হইব ভাই, আম খাইতে হইলে গ্রামে আসতে হইব।
আম বড় আছে। হ্যাঁ বলে মোবাইল তুমি বৃষ্টি আর আম গাছ তো।
আচ্ছা নি,
হ্যাঁ এখন ছোট সাইজ তো, এখন ছোট হিমব।
হ্যাঁ আচ্ছা। ও বমিয়া কাছে আম ধরে না? আচ্ছা নি, আম হাইকলে হারাই দিন। এটা রাদওয়ানি গরু মারিব তো, রাদওয়ানি গরু মারিব, পয়সা গরু মারিব তো। গরু যদি মারে সে সময় এবার কি
হ্যাঁ হ্যাঁ চলে।
তুই কি আছে তা এমনি নিছায়?
আরে ঘুরতে দেবো না।
হ্যাঁ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সাধারণ ভাই সবার সালাম দোয়া দিতেন।
আসসালামু আলাইকুম, ভালো থাকেন।